নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস পালন করা হয় উত্তর দিনাজপুর জেলার kaliyaganj এর বিবেকানন্দ মোড়ে সমাজসেবী তথা বিশিষ্ট আইনজীবী সঞ্জীব কুমার সাহার উদ্যোগে। নেতাজি জন্মদিবসকে কেন্দ্র করে সমাজসেবী সঞ্জীব কুমার সাহা ও তার পরিবারের উদ্যোগে উত্তর দিনাজপুর kaliyaganj স্টেট জেনারেল হাসপাতালে রোগীদের মধ্যে ফল বিতরণ করা
কি করলেন?
আজকে আমরা করলাম হচ্ছে বিবেকানন্দ মোড়ে নেতাজি সুভাষচন্দ্র বসু উপলক্ষে মাল্যদান করলাম। ওখান থেকে আসার পরে তারপরে kaliyaganj হসপিটালে আমরা রুগীদেরকে আর কি ফলমূল বিতরণ করা হবে। এই প্রোগ্রাম আজকে চলবে কটা দিন, সারাদিন বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে চলবে।
আজকে সারাদিন বিভিন্ন অনুষ্ঠানে। আজ আমরা নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে বিবেকানন্দ মোড়ের সমস্ত ব্যবসায়ী এবং যার মেন উদ্যোগ আমাদের সঞ্জীব কুমার সাহা আইনজীবী, তার পরিবার সবাই মিলে আজকে আমরা নেতাজির গলায় বিবেকানন্দ ওখানে মালা মাল্যদান করেছি। করে এখন আমরা হসপিটালে হসপিটালের রুগীদের আমরা ফল বিতরণ করব, সবাইকে প্যাকেট দেবো। হ্যাঁ, এরপরে আমাদের সারাদিনের একটা কর্মসূচি আছে, বিভিন্ন রকম হুম গান বাজনা, এইভাবে নেতাজি সারাদিন আমরা পালন করব।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম প্রসাদ কুমার কুণ্ডু, বাড়িও বিবেকানন্দ মোড়ে। আমি বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত। হ্যাঁ, আমার সামনেই কিছুদিন আগে বিবেকানন্দের একশো বাষট্টিতম জন্মজয়ন্তী, সেখানেও আমি ছিলাম, আজকেও আছি এবং আগামীতেও আমরা থাকি থাকবো। হুম, ছাব্বিশে জানুয়ারি প্রত্যেকটা মনীষীদের আমাদের এইভাবে আমরা তাদেরকে উৎসর্গ করব।
কেন আজকে এই ধরনের উদ্যোগ নিলেন?
নেতাজি সুভাষচন্দ্র বসুর একশো আঠাশতম জন্মজয়ন্তী, এই উপলক্ষে আমার মাকে দিয়ে আমি kaliyaganj হসপিটালে ফল বিতরণ করব।
কতজন মানুষকে ফল বিতরণ করবেন আপনারা?
বিভিন্ন সারাদিন একশো জন যতজন।
একশো কুড়ি জন।
হয়। এই উপলক্ষে উপস্থিত হয়েছিলেন সমাজসেবী তথা যুবনেতা সমীর আলী, ব্যবসায়ী প্রসাদ কুণ্ডু, এছাড়াও রাম মৈত্র এছাড়াও রাম মৈত্র, ফুলটন ঠাকুর সহ অন্যান্যরা। উত্তর দিনাজপুর থেকে রাধারানী রিপোর্ট, আপনারা দেখছেন harsnews।